বাংলার দক্ষিণদ্বার আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সে দক্ষিণদ্বারের প্রধান সিপাহশালা, গণমানুষের নেতা, অসাম্প্রদায়িক দলের নেতা এম জহিরুদ্দিন স্বপনের নির্বাচনী কমিটি উপলক্ষে আজকের আপনাদের উপস্থিতি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই আমাদের অনেকগুলো সেন্টার কমিটি লিস্ট সংগ্রহ করা হয়েছে। আসলে আমরা কিন্তু কমিটি এখনো গঠন করতে যাচ্ছি না, কারণ আমাদের কিছু দলীয় ভাই বেরাদার যারা বাংলাদেশের রাজনীতিতে আমাদের সঙ্গে রাজপথে আন্দোলন সংগ্রামে ছিল, তারাও নমিনেশনের প্রত্যাশী ছিল, একজনের পক্ষে তারা কাজ করেছে, তারা হয়তো নমিনেশন পায় নাই, কিছুটা রাগ ক্ষোভ মান অভিমান থাকতেই পারে। সেজন্য আমরা তাদের অপেক্ষা করছি, আমরা তাদের একটা সুযোগ দিচ্ছি যে তারাও আমাদের সাথে এবারে ইলেকশনে সামিল হবে। এজন্য আমরা আপাতত 60টা সেন্টারে আমরা কর্মী সংগ্রহ করছি, যারা বিভিন্ন পর্যায়ে ইলেকশনের দায়িত্ব পালন করবে। আর আমাদের বন্ধুবর তারা আসলে আমরা পূর্ণাঙ্গ কমিটি করব ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা কিছুদিন আগে আমরা দেখেছি।